নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি Anjali Goon চলে আসলাম আবার একটি নতুন কৃষ্ণ কথা নিয়ে। আপনাদের ভালোবাসা পেয়ে আমি খুবই খুশি, তাই সবসময় আমার সঙ্গে এইভাবে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আজকে বলবো একটা নতুন কৃষ্ণ কথা, সেটি হচ্ছে দুই বন্ধুর কথা। হ্যাঁ, দুই বন্ধু দুই ভক্ত ছিল, একজন শিবের ভক্ত, একজন গোপালের ভক্ত। এবার দুই বন্ধু পুজো করে, একজন শিবের পুজো করে সে দিন দিন উন্নতি করতে থাকলো, উন্নতি তার অবস্থার পরিবর্তন হলো। কিন্তু আর একজন ভক্ত যে ছিল সে হচ্ছে গোপাল সেবা করত, নিত্য গোপাল সেবা করত, তার অবস্থা আর কোনো সময় পরিবর্তন হয়নি। তা অনেক দিন বাদে দুই বন্ধু কথোপকথন হচ্ছে। তা যেই বন্ধু শিবের পূজা করতো সে বলছে যে দেখো আমার আজকে এই হয়েছে ওই হয়েছে, সব মহাদেবের কৃপা, আর তুই তো গোপালের সেবা করিস, দেখ গোপালের সেবা করলে কিছুই পাওয়া যায় না। তা এবার বলার পরে ওই বন্ধু মনে মনে কষ্ট পেলো আর ভাবলো, সত্যিই তো আমি তো অনেক দিন ধরে গোপাল সেবা করছি, আমি কিছুই পেলাম না। তারপরে ওই বন্ধুটা আর একদিন বলছে, দেখ বন্ধু, এখনও গোপাল সেবা ছেড়ে মহাদেবের পূজা কর, দেখবি তোর উন্নতি কি তাড়াতাড়ি হবে। তাও বন্ধু মন মানে না, অতদিন ধরে গোপাল পুজো করছে। এরকম বলতে বলতে একদিন সত্যিই তার খুব রাগ হলো। খুব রাগ হওয়ার পরে সে কী করলো, গোপালের মূর্তিটা একটা পাশের কাচের শোকেসে তুলে রাখলো, রেখে তার জিনিসপত্র দিয়ে ওখানে বসিয়ে রাখলো, রেখে কাজটা আটকে দিল। দিয়ে এইবার হচ্ছে গিয়ে একটা শিবলিঙ্গ নিয়ে আসলো, নিয়ে এসে শিবলিঙ্গের পূজা করছে, ধূপ দীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় বলে পূজা করছে পূজা করছে পূজা করতে করতে এবার দেখি কি ধূপের ধোঁয়াটা যেখানে গোপাল বসেছিল সেই দিকেই চলে যাচ্ছে, সেই কাছে গিয়ে আটকাচ্ছে। এবার অনেকক্ষণ দেখছে, এবার পুজো করছে, এখন তো কিছু করতে পারবে না। এবার পুজোটা যেই হয়েছে, বলছে কি, ও এতদিন তোমাকে আমি সামনে রেখে ধূপ দ্বীপ জ্বালিয়েছি, কোনোদিন আমার কথা শোনোনি, যেই এখন মহাদেবের পুজো করছি আর ধূপের গন্ধটা তোমার নিতে হবে না, দেবো না তোমাকে ধূপের গন্ধ বলে যেই ওটাকে কাছ থেকে বের বের করে সরাতে গেছে, অমনি ওইখানে গোপালের জায়গায় ভগবান কৃষ্ণ প্রকট হয়েছে। প্রকট হয়ে গেছে, বলছে যে তুমি এইটুকুতে দেখো, তোমার এতদিন পুজো দিলাম তুমি প্রকট হওনি, আর এখন তোমাকে আজকে আমি পুজো দিলাম না প্রকট হয়ে গেলে। তখন ভগবান বলছে, দেখো এতদিন তুমি আমাকে একটা মূর্তি মনে করেছিলে, কিন্তু আজকে যেই ধুয়োর ধূপের গন্ধটা আমার দিকে আসছে, তুমি ভাবছো যে আমি ধূপের গন্ধটা নিতে পারি, তার মধ্যে আমার, তার মানে কি আমার মধ্যে কিছু প্রাণ আছে, তোমার এই ভাবনা চিন্তাতে আমি সন্তুষ্ট হয়েছি। তাই সকলের কাছে বন্ধু, তোমাদের কাছে সবার কাছে প্রার্থনা, যাদের বাড়ি গোপাল আছে, শিবশম্ভু আছে, মা আছে, যেই যেই দেবতা আছে না কেন, তোমরা যখন পুজো করবে না তাকে মনে করবে না যে একটা মূর্তি বা ফটো বা এরকম কিছু। সব সময় তাকে পিতামাতা, গোপাল থাকলে বন্ধু, ভাই, সখা, যেইভাবে, মহাদেব থাকলে তো বাবা সবাই জানে, যেইভাবে তোমার ইচ্ছা হয় ভগবানের সঙ্গে সেই রকম সম্পর্ক বানাও, দেখবে ভগবান ঠিক তোমার কথা শুনবে। তুমি পুজো ঘরে বসে তুমি সেই ভগবানকে তোমার যা কিছু গল্প নেই, তুমি সকাল থেকে যা যা করবে বলো, বলতে থাকো, সেই গল্প বলো, বা যা কিছু করতে চাও ভগবানকে বলো, বলে তারপরে করো। কিন্তু ভগবানকে সবসময় কিছু সম্পর্ক গড়তে হবে। ভগবানের সঙ্গে সম্পর্ক যদি গড়ো তাহলে তুমি দেখবে যখনই তোমার কোনো অসুবিধা হবে, সুবিধা হবে, তুমি তখন তার সাড়া পাবে, আর ভগবানও এতে খুশি হয়। ভগবান সবসময় চায় যাতে এই মনুষ্য যেন আমাকে তাদের বন্ধু সখা এরকম ভেবেই পুজো করে। তাই যারা যাদের বাড়ি গোপাল আছে, শিবশম্ভু আছে, সবাই কিন্তু এক একটা সম্পর্ক স্থাপন করো ভগবানের সঙ্গে, সম্পর্ক স্থাপন করে পুজো করে দেখবো ভগবান ঠিক সাড়া দেবে। রাধে রাধে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।